আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় রাজশাহী বোর্ডের এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, ঠিক আছে, এটার সাথে একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্ন যেটা রয়েছে এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে পৃথিবী, দুই নাম্বারটা হচ্ছে এটা খ নাম্বারটা হবে, আর তিন নাম্বার যেটা রয়েছে এটা গ নাম্বারটা খুলনা নোয়াখালী। আর চার নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো পাঁচ নাম্বার, এটা হচ্ছে ক নাম্বারটা হবে বাংলাদেশ, এবং ছয় নাম্বারটা হচ্ছে এখানে খ নাম্বারটা হবে, ঠিক আছে। তো এরপর দেখো সাত নাম্বার, এটা হচ্ছে খ নাম্বারটা হবে দ্রুত শিল্পায়ন, আট নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা সিঙ্গাপুর, নয় নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা পেশাজীবী, এবং দশ নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা। এরপর দেখো এগারো, এটা হচ্ছে ক নাম্বারটা হবে একই পাশে, এবং বারো নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা চিড়িয়াখানা হতে প্রাপ্ত হয়। আচ্ছা, তারপর দেখো তোমাদের এখানে, তারপরে এখানে রয়েছে তোমাদের এখানে তেরো নাম্বার, তেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা, তিনটা অ্যান্সার হবে। চোদ্দো নম্বর ক নাম্বারটা হবে উনিশশো উননব্বই। আচ্ছা, পনেরো নম্বরটা হবে গ নাম্বারটা, এবং ষোলো নম্বর এটা গ নাম্বারটা হবে আরেক ফাল্গুন, এবং সতেরো নম্বরটা হচ্ছে গ নাম্বারটা হবে নিউ ইয়র্ক, এবং আঠারো হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। আর উনিশ উনিশ যেটা রয়েছে এটা হচ্ছে ক নাম্বারটা হবে সাতই মার্চ, এবং বিশ নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা ব্রিটিশ কমনওয়েলথ, এবং একুশ নম্বর যেটা রয়েছে এটা গ নাম্বারটা দু হাজার আট সাল, বাইশ নম্বরটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে। দুঃখিত, এটা খ নাম্বারটা হবে বিপজ্জনক আর কি। তো তারপর দেখো তেইশ নাম্বার, তেইশ নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা ব্যক্তিগত দক্ষতা, চব্বিশ নম্বর গ নাম্বারটা, পঁচিশ খ নাম্বার কৃষি ব্যাংক, ছাব্বিশ গ নাম্বারটা ছয় থেকে সাত হবে, সাতাশ গ নাম্বারটা, আঠাশ হচ্ছে ঘ নাম্বারটা যুগ্ম সচিব, উনত্রিশ হচ্ছে ক নাম্বার, এবং তিরিশ সর্বশেষ যেটা রয়েছে এটা গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। তো এই ছিল রাজশাহী বোর্ডে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।